ভাইয়ের মঙ্গল কামনায় বিপদতারিণী পুজোয় মাতলেন মাথাভাঙ্গা শহরের ১১ নম্বর ওয়ার্ডের মহিলারা। ভাইয়ের দেওয়া নতুন শাড়ি পরে ঢাক বাজিয়ে নদী থেকে জল সংগ্রহ করে কলস যাত্রার মাধ্যমে পুজোয় অংশগ্রহণ করেন তারা। পুজোর আয়োজনে এলাকার মহিলারা দলবদ্ধভাবে নিরামিষ খেয়ে ২.৫ দিন ধরে এলাকায় মাঙন সংগ্রহ করে পাড়ার তেপতিতে প্রতিমা স্থাপন করে পুজোর আয়োজন করে। পুজো শেষে সুটুঙ্গা নদীতে প্রতিমা বিসর্জন দেওয়া হয়। উদ্যোক্তা রেবা মণ্ডল জানান, ভাইদের মঙ্গল কামনায় আমরা ৩ দিন উপোস থাকি, এই পুজো করি। তাদের দেওয়া নতুন পোশাক পরে পুজোয় অংশ নিই। পুজোর ফুল, প্রসাদ ও নববস্ত্র ভাইকে উপহার পাঠাতে হয়।
দয়ামি চাত্মানং তং গতিং পরমেশ্বর। এতে গন্ধপুষ্পে সচন্দন বিল্বপত্র পুষ্পাঞ্জলি সহিত ত্রৈলোক্য পূজিতে দেবী কমলভ্যে বিষ্ণভ্যে যথাস্থান সহিত বিশ্ব রূপস্য ভজ্যসি পদ্মে পদ্মালয়ে সর্বত্র পাহিহং দেবী নমস্তুতে নম। কায়েন মনসা বাচা যৎকৃতং মায়া জনার্দনং সর্ব পাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। এতে গন্ধপুষ্পে সচন্দন বিল্বপত্র পুষ্পাঞ্জলি সহিত ঐং শ্রী মা বিপদনাশিনী কায় নমঃ।
করলেন এখানে?
বিপদনাশিনী পুজোর ২.৫ দিন সবাই মিলে, ২.৫ দিন সবার বাড়ি বাড়ি থেকে চাঁদা চাল তুলে পূজাটা করা হয়।
মানে কেন এই পূজা করা হয়?
ভাইয়ের মঙ্গলের জন্য।
আর কি কি নিয়ম রয়েছে এটাতে?
এটাতে ১৩টা ফল, তারপরে হচ্ছে পান, সিঁদুর, শাক, ফুল সবই লাগে।
আর কি উপাচার রয়েছে এখানে?
আর এখানে ভাইয়ের থেকে শাড়ি নিয়ে পরে ওই পূজাটা করতে হয়।
ভাইয়ের কাছ থেকে শাড়ি নিতে হয়।
আর ভাইয়ের জন্য একটা গামছা বা ভালো যে কোনো ড্রেস দিতে হয়, গামছাটা মেন।
আচ্ছা। কতজন মিলে করলেন এই পূজা? ২৬ জন। কতজন মিলে করতে হয়?
এখানে হলে যে করতে চায় সেরকম কোনো
আচ্ছা, মানে জল ভরা থেকে বিসর্জন সবই করতে হয়। করলেন এখানে?
বিপদতারিণী।
মা বিপত্তারিণী। এই পূজার উপাচার কি রয়েছে?
এই উপাচার রয়েছে মানে ভাইয়ের মঙ্গল কামনা করা এবং ভাইয়ের থেকে শাড়ি নিয়ে যারা বিবাহিত দিদি আছে, তারপরে হচ্ছে যারা অন্যখানে অনেক দূরে আছে, তাদের ভাইয়ের থেকে কাপড় নিয়ে তাদেরকে মানে তাদের কাছ থেকে কাপড় নিয়ে এসে এখানে পূজা করতে লাগে। পূজার হচ্ছে উপাচার যেটা, সেটা হচ্ছে সধবারা বস্ত্র, নতুন বস্ত্র পরবে এবং ঘাড়ে একটা করে গামছা দিবে। দেওয়ার পর তারপরে কি করবে, সারাদিন তারা হচ্ছে আড়াই দিন হচ্ছে তারা কি করতে লাগবে, ঘুরতে লাগবে এবং বাড়ি বাড়ি গিয়ে ঘুরে সেখান থেকে যা ভক্তগণ দিবে সেই নিয়ে সকলে উদ্যোগে কি হচ্ছে পূজাটা করা হবে। তোমাদের তিন মাথা যে মোড় থাকবে সেখানে পুজোটা করতে।